আজকে আমরা যাচ্ছি তারাতারিণী মায়ের মন্দিরে মাকে দর্শন করতে, পুজো দিতে। এই যে রেডি হয়ে গেছে, জ্বর এসছে তার, রেডি হয়ে নাচানাচি করছে। এবার আমরা বেরোবো। বাদামি না না, don't touch না এখন। তো আমরা বাদামিকে সবসময় টাচ করছি, আদর করছি, এবার বাদামি কিছুতেই আমাদের ছাড়ছে না। আমি জানি আমরা চলে গেলে বাদামির কষ্ট হবে। চলুন যাই তারাতারিণী মায়ের মন্দিরে। চলো বাদামি, বাদামি সে হাই। আমার দিয়ে ওটাকে হোটেল থেকেই ব্যবস্থা করে দেবে বা অটো। আমরা আজকে একটা অটো নিয়ে নিয়েছি, ঢুকে যাও, এটা নাও। আমরা আজকে দাদার অটোতে করে যাব। অটোগুলো খুব সুন্দর এখানে। কি নাম দাদা আপনার?
বাবুলাল।
রঘুনাথ বাগুলাল।
বাবুলাল।
আপনারা এসে এখানে কন্ট্যাক্ট করে নিতে পারেন দাদার সাথে। সামনে যে রাস্তাটা আছে ওখান থেকে আমরা যাবো যখন, ওখানটা আমি দেখিয়ে দিচ্ছি। গাড়ি বা সব কিছু ওখানেই পাবেন। আর দেখুন এই হোটেল থেকে বেরোলেই প্রচুর খাবারের দোকান আছে। খাবারের দোকানগুলো কিন্তু 19-20, অতএব ভাববেন না যে আমি বেশি টাকা দিয়েছি মানে আমি খুব ভালো কিছু পাবো। সব প্রায় সমান। আমি সাজেস্ট করব ভেজ খাবেন, তার সাথে আন্ডা খেতে পারেন, ছোট চিংড়ি খেতে পারেন, এর বাইরে অন্য কিছু না খাওয়াই ভালো। দেখুন এখানে অনেকক্ষণ বসে থাকা যায়, আর সেটা তো আপনি যদি আমাদের ওই হোটেলে থাকেন তাহলে তো একদম ওখানে বসেই পাবেন। এই এন্ট্রেন্স বা এখান থেকেই আমরা বেরিয়ে যাচ্ছি। এখানে আমি কালকে খেয়েছিলাম, ভালো লাগেনি খাওয়ার। এখান থেকেই welcome to sea beach বলা যেতে পারে। এদিকেও প্রচুর রিসর্ট বা হোটেল আছে, কিন্তু এখান থেকে গেলে প্রাইস খুব একটা ডিফার করে না। কিন্তু আমি একটা কথা বলবো, যেটা অনেকটা হাঁটতে হবে, খুব বেশি প্রাইসের কিন্তু ডিফার করে না, খুব কম। চলুন রাস্তায় যেতে যেতে কথা হবে।
ঝিঙ্গা সিজন আছে, চিংড়ি।
চিংড়ির সিজন আছে না এখন, চিংড়ির সিজন আছে।
ছোট ছোট আছে।
হ্যাঁ, এখন ওই ছোট চিংড়িটা ভালো লেগেছে খেতে। দাদা আপনার নাম্বারটা দিয়ে দেবেন। হ্যাঁ,
আছে, আমার কাছে আছে না।
নাম্বার আছে তোমার কাছে? ঠিক আছে, আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
কলকাতার লোক তো, তাই জন্য মাছটা ভালো চিনি। এখানে 3-4 দিনের স্ট্রাইক ছিল, তো আমি যে মাছ খেয়েছি ওটা প্রায় 2-3 দিন ধরে ঝোলে থাকার পরে ওটা তুলে ভেজে দিয়েছে আমাকে। তো আমার ভালো লাগেনি, ছোট চিংড়ি ভালো লেগেছে কিন্তু মাছ ভালো লাগেনি। রাস্তাঘাট খুব সুন্দর, অটোতে যেতে কোনো প্রবলেম নেই, একদম নির্বিকারে আপনারা অটোতে যেতে পারেন। আমার মনে হয় মানে অটোতে গেলে অনেক বেশি এনজয় করতে পারবেন, এটা আমার মনে হয়, যদি কাছাকাছি মধ্যে কোথাও যান বা এমনিও যান, কারণ একটা থেকে আর একটা ডিস্টেন্স কিন্তু খুব বেশি নয়। আমরা শুধুই যাচ্ছি মায়ের মন্দিরে পুজো দিতে। ছোট্ট ছোট্ট টিলা আছে, রাস্তাঘাট সত্যি সুন্দর। কিছু গান দিলে হয়তো ভালো হতো, কিন্তু আমি কোনো গান দিতে পারবো না, কপিরাইট ক্লেম খেয়ে যাচ্ছি। ভালো লাগবে এই রোডটা দিয়ে গেলে, ভীষণ ভালো লাগবে। আর প্রচন্ড হাওয়া। এটা একটা এয়ারপোর্ট, এখন কিছু কাজ হচ্ছে রানওয়েতে, এখানে ফ্লাইটও আসে। আর এদিকে হচ্ছে ইউনিভার্সিটি, ব্রহ্মপুর ইউনিভার্সিটি যেটা, বা বেরহামপুর ইউনিভার্সিটি। আর এটার এয়ারপোর্ট কাজ হচ্ছে। তাহলে যারা আসতে চান পরবর্তীকালে ফ্লাইটেও চলে আসতে পারেন। I hope Kolkata থেকেও ফ্লাইট থাকবে। ভুবনেশ্বর অবধি যখন আছে তখন কলকাতা থেকে ডাইরেক্ট গোপালপুর অবধি ফ্লাইটও থাকবে।
কতগুলো বাফেলো? এগুলো তো কাউ। কাউ না, বাফেলো।
কাউ না বাফেলো,
কাউ আর বাফেলো,
কাউ আর বাফেলো না, অনলি বাফেলো।
কোটি কোটি কাউ আর বড় বড় বাফেলো।
হ্যাঁ,
ওরা রেকর্ড করলে বাফেলো ফ্যামিলি।
ওইটা
হ্যাঁ।
এটা কাউ, এটা কাউ না। এবার আমরা হাইওয়েতে উঠলাম। যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এটাই একদম টোটাল চেন্নাই পর্যন্ত যাচ্ছে, চেন্নাই যাওয়ার রাস্তা। আর এই ব্যাক সাইডে যেটা আছে সেটা হচ্ছে কলকাতা যাওয়ার, আর এটা চেন্নাই। রাস্তাঘাট খুবই সুন্দর।
এটা তো জগন্নাথ।
এটা ব্রহ্মপুর যাওয়ার যে স্টেশন, সেটার লেভেল ক্রসিং।
আর
এখানে রাস্তাটা একটু খারাপ। চারপাশে এরকম নির্মল সবুজ, এত চোখের শান্তি কি বলবো। দেখুন ওই যে দূরে একটা পাহাড়ের রেখা দেখা যাচ্ছে। এত ভালো লাগছে জায়গাটা যে কি বলবো, ভীষণ ভালো লাগছে। চারপাশটা দেখতে দেখতে যাবেন, খুব ভালো লাগবে। দেখুন কি সুন্দর না, অপূর্ব অপূর্ব। ওই যে দূরে যে পাহাড়টা দেখা যাচ্ছে, মন্দিরটা হচ্ছে ওটার উপরে। আমরা ওইখানে যাব। খুব হাওয়া, আর আমার তো মাইক নেই, তাই জন্য কথা হয়তো কেটে কেটে যাবে। তো রাস্তাটা খুব এনজয় করতে পারবেন। এই চলে এসেছি মন্দিরের কাছাকাছি। ওই ওপরে দেখা যাচ্ছে মন্দিরটা, ওখানে যাব আমরা। গাড়ি বা বাসও আছে, কিন্তু রাস্তা ভালো না, রোপওয়ে বেস্ট। এই রাস্তাটাতে ঢোকার আগে লেখা ছিল welcome to মা তারাতারিণী মন্দির রোপওয়ে। এই রাস্তাটা রোপওয়েতে যাওয়ার, যারা রোপওয়ে থেকে যাবেন তাদের জন্য। এছাড়াও গাড়ি বা বাসও যায়। আমি সাজেস্ট করবো রোপওয়েতে যাবেন, ভালো লাগবে। আমরা মন্দির প্রাঙ্গণে চলে এসেছি।
দেখে নেবো।
হ্যাঁ।
এখান থেকে আপনারা ভোগের প্রসাদ নিয়ে নেবেন। কত গো?
ये दो देवी तारा और तारिणी दो भौनी के लिए ନେବେ ତ 160 ଆସିବ। ଆଉ ଏକ ଏକ ଆସିଲେ 100 100।
100 টাকা।
না, দুজনকেই দেবো, আবার তারাতারিণী মাকেই দেবো।
হুম।
আর হ্যাঁ, শাঁখা কত?
ଆଉ ଶଙ୍ଖା ନେବେ? ଦୋ 10।
টাকা না, এটা পলা তো।
ପଲା ମାତା ଜୀ को ଚଢ଼େଇକି ପିନ୍ଧିବେ।
হ্যাঁ,
তোমার হবে এই সাইজটা? ও আচ্ছা, মায়ের জন্য।
ঠাকুর
আচ্ছা।
ହେଇଯିବେ
আগে,
ଦେବେ ହେଇଯିବେ ନା?
হ্যাঁ এটা হয়ে যাবে। বড় সাইজ দিয়েছো তো
2000।
নাকি? এটা
ସେଇଟା ରହିବନି,
পার্কিং। হ্যাঁ,
হুম,
30 টাকা পার্কিং না?
ସେଇଟା ରହିବନି, କାଟିକି
সেটা রইবে না। না, কি কি আছে এর মধ্যে বলো আমাকে। क्या क्या है इसके अंदर?
सब दो दे। ये माता जी का ओढ़नी है बड़ वाला 50।
একটা আছে।
एक ये शंकर तारिणी और तारा तारिणी दो होने के लिए ये सब दो अच्छे।
ও স্ক্যানার নেই?
হুম
और फूल नारियल दो दीप दो शंखा माता जी के पास
হুম
বলো।
और धूप सिंदूर।
হুম।
ନେବେ। 160, 70, 80, 180।
সিঁদুর?
ସିନ୍ଦୁର ବି ଅଛି।
আর একটা সিঁদুর তো ওখানে দিয়ে দিতে হবে।
ଏଇଟା ମାତାଜୀ को ଚଢ଼େଇକି ନେବେ।
হ্যাঁ, চড়িয়ে নেবো। লাল নেই?
ଲାଲ ହେ। ଶାଢ଼ୀ ନେବେ? ଶାଢ଼ୀ?
না, শাড়ি নেই।
ବେଗଟା ଡାଲାଟା ଆଣିଦେବେ ଦିଦି, ହେଲା? ବନ୍ଦ ଟାଣିଦେବେ ତ ନିଚେ।
আচ্ছা, নারকেলটা ভালো দিয়েছো তো?
ହଁ, ଭଲ। ଦିଦି।
আসার সময় দেবো। তুমি এটা ধরো, আমি আমার ব্যাগটা কাঁধে নিয়ে নিয়ে আসি। এদিক দিয়ে, এদিক দিয়ে।
এটাও ফেলবে।
মুখটাকে ফেলে ওঠে শুধু, জুতো উপরে কিন্তু ফেলার জায়গা নেই।
ও দিদি, দিদি।
এবার আমরা যাচ্ছি রোপওয়েতে, টিকিট নেবো এখান থেকে, টিকিট কেটে উপরে যাব।
তিনটে টিকিট।
ଥଣ୍ଡା ପାଣି ବୋଟଲ, ଥଣ୍ଡା ପାଣି ବୋଟଲ।
QR code, QR code.
ସେ ସିଡ଼ିରେ କୋଉଠି ଯାଆନ୍ତୁ।
রোপওয়ের ওখানেই আছে। সুভিনিয়ার কিছু চাইলে এখান থেকেও নিতে পারেন।
চলো চলো।
এবার আবার এই সিঁড়িটা দিয়ে উপরে যেতে হবে। এখানে একটা খাওয়ার জায়গা মতো ওরা করেছে।
হিরিয়ম ভয় করছে?
একটু একটু।
কত একটু একটু?
ওইটা বুঝতে পারছো,
একটু একটুই।
হ্যাঁ,
তাই না? দেখো, একটা এগোচ্ছে আর একটা আসছে,
I was
বুঝতে পারলে? একটা এগোচ্ছে আর একটা আসছে।
beware of monkey. Baba, beware of monkey. Beware of me.
এটাতে উঠবো আমরা।
তোমরা এই সাইডটায় বসবে, বাঁ দিকটায়, আর তুমি ডান দিকটায় বসবে, তাহলে ব্যালেন্স হবে।
হ্যাঁ, না আমার উপর কি অত্যাচার, তাহলে নাকি ব্যালেন্স হবে।
I'm sitting here.
হ্যাঁ, না এটা নিয়ম তো, তুমি ওই সাইডটায় বসো,
Okay.
মাঝামাঝি করে বসবে, ঠিক আছে? আর বেশি নড়াচড়া করবে না।
দেখুন আমাকে এরকম করে বলা হচ্ছে, এগুলো কিন্তু অন্যায়। চলুন,
এই গুমোট আছে।
জয় মা তারাতারিণী মায়ের জয়।
Just don't look at the sides. Don't look at the sides.
Why?
It's very slow and steady.
Yeah.
That's true though.
Yeah, but enjoy the ride.
Yeah, well.
What a view.
দেখুন এই যে একটা আওয়াজ হচ্ছে এখানে, আমাকে দোষারোপ করা হচ্ছে যে আমার ওজন বেশি বলে আওয়াজ ফাওয়াজ হচ্ছে, আদৌ তা না, আওয়াজ হয়। টেল মি, কেমন লাগছে বল আজকে রিয়ম? তোর এটা ফার্স্ট টাইম রোপওয়েতে।
Ah, I don't need to know how high up I am. Please. মামা তো পিছনটা দেখো।
আমি সামনে সামনেই দেখতে পাচ্ছি, পিছনটা কেন দেখব?
ওরে বাবা, নড়ছি না।
নড়িস না।
নড়বি না, নড়বি না।
Stay still.
Tasty মানে কি tasty go?
I said stay still.
ও।
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর লাগবে। রোপওয়েটাতে অবশ্যই উঠবেন, খুব ভালো লাগবে। দেখুন খুব ভালো লাগবে।
না, আসুন।
ও মানে আমাকে সবার শেষে নামানো।
চলো দাদু, চলো।
এখানে নেমে হ্যাঁ বাবাই টুপিটা আমায় দিয়ে দে। চটি কোথায় রাখলাম?
জুতো উপরে জল খাবো, রাখো না।
এই ওপরে ওঠার পরে আমি খুব অসুস্থ হয়ে পড়ি, তাই আর পরের ভিডিওটুকুনি করতে পারিনি। এরপরে নিচে নেমে আমরা একটু বসে আইসক্রিম খেয়ে ফিরে এসেছিলাম আবার গোপালপুরে। ভিতরে কিন্তু ক্যামেরা অ্যালাউ নয় ওই মন্দিরের ভিতরে। ধন্যবাদ।